বলছে, ও দলনেতৃত্ব থেকেই তো শিখেছে। তৃণমূল কংগ্রেস বাবরপন্থী পার্টি, ওরা বাবরের নামে ওখানে মসজিদ বানাতে চায়। আর আমরা বলছি যে আদিনা মসজিদটা যে ওটা আসলে মন্দির, তার সামনে গণেশের মূর্তি আছে, ভিতরে যোনিপীঠ আছে, লক্ষ্মী পদচিহ্ন আঁকা আছে, স্বস্তিক আছে, মঙ্গল কলস আছে। এবং সবচেয়ে বড় কথা যে ব্রিটিশ ইন্ডিয়ায় মালদার কালেক্টর র্যাভেনশয়ের লেখা আছে, আঠারোশো সাতান্ন থেকে সাল পর্যন্ত তিনি ওখানে ছিলেন, পঞ্চান্ন থেকে তিনি লিখে গেছেন ওর ভেতরে একটি মন্দির আছে। সুতরাং যে মন্দিরগুলো মসজিদে রূপান্তরিত হয়ে গেছে পশ্চিমবঙ্গে, yellow mosque, white mosque, Katra mosque, Adina mosque, এগুলোরও চিহ্নোদ্ধার করতে হবে। এর ওপরও পড়াশোনার প্রয়োজন আছে। আর্কিওলজিক্যাল সার্ভেকে এগিয়ে আসতে হবে, এর জন্য ভারত সরকারকে এগিয়ে আসতে হবে। আর যদি তারা না আসে তাহলে হিন্দুরা ঐক্যবদ্ধভাবে এবার যাবে।
কিন্তু হুমায়ুন কবিরের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া উচিত বলে আপনার মনে করেন সরকারের তরফ থেকে?
এই সরকারটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। হুমায়ুন কবির কোনো বিচ্ছিন্ন ব্যক্তি নয়। ফিরহাদ হাকিম প্রকাশ্যে দাঁড়িয়ে দাওয়াতে ইসলামের কথা বলেছেন, বলেছেন যারা মুসলমান হয়ে জন্মাননি তারা দুর্ভাগা, তাই প্রত্যেক মুসলমানের উচিত একজন হিন্দুকে মুসলমান করে দেওয়া। তার বিরুদ্ধে কি ব্যবস্থা হয়েছে? মুখ্যমন্ত্রী যেদিন দাঁড়িয়ে ঈদুল ফিতরের মঞ্চে বলেছিলেন যে B J P is practising Hindu dharma is a ganda dharma, তিনি নিজের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?